প্রথম সায়নটা আমরা এখানে দিই।
ভাই, আসো।
সর্বশেষ যে সায়নটা আমাদের হাতে দেখতেছেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এটাকে এখানে স্থাপন করে দেই, একটু কাছ থেকে দেখাই। আবার সায়নটা একটু দেখান কিভাবে নেই। একটা পলিটপ loan uncle.
I am ready.
দেখছেন? দাও একটু। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, এর সাথে সাথে এর জার্মিনেশনটাও দেখাবো। আরেকটা গাছে আমি কদিন আগে করে গেছিলাম, এটাও দেখাবো। এবার আমরা এই গাছটাতে কয়টা জাত পাইছি আঙ্কেল? কয়টা পাইছি?
এক গাছে 10 জাত।
10 জাত।
10 জাত।
একটা গাছ থেকে 10টা জাতের স্বাদ নেওয়া যাবে।
স্বাদ নেওয়া যাবে।
এই যে দেখেন, মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া ভাইরা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই গাছে সাতটা ছিল, সাতটাই হয়েছে। এই গাছে ছিল এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা হয়েছে।